সঞ্জয় রায়কে যখন আমি টিভিতে দেখলাম তখন আমার মনে পড়লো কি এই ব্যক্তিকে আমি কোথাও দেখেছি। তো তারপরে মনে পড়লো কি হ্যাঁ, এটা তো প্রিন্সিপাল স্যারের যখন বাউন্সাররা থাকতো সঙ্গে, সঞ্জয় রায়ও ওনার সঙ্গে থাকতো। আমি একটা ক্রিমিনাল কেস ফাইল করেছি ওনার কারাপশনের বিরুদ্ধে, ওনার ইরেগুলারিটির বিরুদ্ধে, উনি যেগুলো করেছেন, যেগুলো ম্যাল প্র্যাকটিস করেছেন। এবার ওনার সঙ্গে আরও কিছু জড়িত লোক আছে, তার পর্দা ফাঁস করার জন্য আমি চাইছি কি লিগালি অ্যাকশন হোক। তার কারণ এরা স্টুডেন্টদের, ইনোসেন্ট স্টুডেন্টদের টার্গেট করতো, তাদের ভিক্টিমাইজ করতো, সেটার জন্যে। প্লাস এরা যে রিসাইক্লিং হতো বায়োমেডিক্যাল ওয়েস্টে, এটা যদি এদেরকে না আটকানো যায় তাহলে সমাজে ক্ষতি হবে, মানুষের প্রাণের ক্ষতি হবে। সেই জন্যে এইসব কারণে, আরও অনেকগুলো কারণ আছে, কিন্তু বেসিক এই রিজনের জন্যে আমি এ করেছি।
আপনি ওনার ডেপুটি ছিলেন, কি কারণে ওনার হসপিটালের ডেপুটি ছিলেন?
ওনার ডেপুটি, আমি হসপিটালে ডেপুটি ছিলাম। হ্যাঁ,
তো আপনি ওখান থেকে চলে এলেন, কিভাবে আপনাকে ট্রান্সফার করা হলো?
আমি একটা ওনার এগেনস্টে ইনকোয়ারি রিপোর্ট দিয়েছিলাম, সেটা 20 মার্চে দিয়েছিলাম।
কাকে দিয়েছিলেন?
ইনকোয়ারি কমিটি চেয়ারম্যানকে দিয়েছিলাম, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানকে দিয়েছিলাম। আমি যেদিন দিয়েছিলাম সেই দিনই আমার ট্রান্সফার হয়ে যায়।
হ্যাঁ, তো আপনি যাদের যাদের দিয়েছিলেন কমপ্লেন দিয়ে, সেগুলোর কোনো ইনকোয়ারি হয়নি?
কিছুই হয়নি। অনেক কিছু দিয়েছিলাম, টাইম টু টাইম মিডিয়াকেও দিয়েছিলাম, মিডিয়া এক্সপোজও করেছিল, TV9 expose করেছিল, আনন্দবাজার এক্সপোজ করেছিল, বাট রিয়েলি আনফর্চুনেট কি কিছুই হয়নি। ডাক্তার ওনার বিরুদ্ধে কমপ্লেন দিয়েছিল, ডাক্তারের ট্রান্সফার হয়ে গেছে, ওনার কিছু হয়নি। ছাত্ররা কমপ্লেন দিয়েছিল, ছাত্ররা ইন্টার্নশিপ কমপ্লিশন পায়নি, ওনার কিছু হয়নি, এখনও ওনার কিছু হয়নি।
এখনও তো উনি বাইরে ঘুরে বেড়াচ্ছেন।
সেটাই তো আমি বলছি, সেই জন্য তো আমাকে কোর্টে আসতে হয়েছে। আমি কোর্টে কেন এলাম, সেই জন্যই তো এলাম।
আপনাকে ট্রান্সফার কিভাবে করেছিল?
আমি বললাম তো, আমি ইনকোয়ারি রিপোর্ট দিলাম 11টার সময়, 1টার সময় আমার ট্রান্সফার হয়ে গেল, 1:30টার সময় আমার ট্রান্সফার অর্ডার, রিলিজ অর্ডার নিয়ে হাতে চলে এসে আমাকে।
উনি কতটা প্রভাবশালী বলে মনে করেন?
এটা প্রভাবশালী মনে করুন আপনি কতটা, ওনার ট্রান্সফার হয় মুর্শিদাবাদে, 24 ঘন্টার মধ্যে সে ট্রান্সফার অর্ডার রিভোক হয়, আবার উনি প্রিন্সিপাল হয়ে যান। এবার এটা থেকে
ওনার হাতে কি বর্তমান শাসক দলের কোনো নেতা মন্ত্রীর হাত আছে?
সেটা আমি অপলিটিক্যাল লোক, আমি রাজনীতি করি না। আমি যে লড়ছি, আমি ছাত্রদের জন্যে, তাদের ফেভারের জন্যে, হিউম্যানিটির জন্য লড়ছি। তো এই প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে মুশকিল আছে।
আমরা শুনেছি যে উনি কিন্তু মেটেরিয়ালস এবং লাশও কিছু, যেগুলো যে লাভারিস লাশগুলো আসতো সেগুলো,
করতেন না, এটা আপনি ঠিকই শুনেছেন, আপনাদের কভারেজ করতে, এটা আপনারা ঠিকই শুনেছেন, ঠিকই শুনেছেন। এর বিরুদ্ধে কমপ্লেন হয়েছিল জানুয়ারি 2023 সালে, অফিসিয়াল কমপ্লেন হয়েছিল, হিউম্যান রাইট কমিশনে হয়েছিল, কোর্টে হয়েছিল, স্বাস্থ্য দপ্তরে হয়েছিল, তালা পুলিশ স্টেশনে হয়েছিল। আপনারা যদি চান তালা পুলিশ স্টেশনে যোগাযোগ করলে ওখান থেকে কমপ্লেন বার করতে পারবেন।
এই যে আপনি ওনার বিরুদ্ধে 2023 সালের থেকে আপনার ওনার বিরুদ্ধে আপনি লড়াই করছেন এবং বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে আপনি চিঠি দিয়েছেন, কোন কোন দপ্তরে চিঠি দিয়েছেন ওনার?
হ্যাঁ, আমি ভিজিলেন্স কমিশনে দিয়েছিলাম, অ্যান্টি কারাপশনে দিয়েছিলাম, স্বাস্থ্য দপ্তরে দিয়েছিলাম, এবং আমি মিডিয়ার হেল্প নিয়ে ওনাকে এক্সপোজও করেছিলাম, প্রেস কনফারেন্স করেছিলাম, প্রেসকে বলেছিলাম, প্রেসকে তথ্যগুলো দেখিয়েছিলাম। আমি সব করেছি, কিন্তু ওনার কোনো অ্যাকশন হয়নি।
তাহলে আজকে যদি আপনি যে ওনার এক্সপোজ করেছিলেন, বিভিন্ন জায়গায় যে ওনার বিরুদ্ধে কমপ্লেন করছেন, সেগুলো যদি সঠিকভাবে তদন্ত করতো তাহলে আজকে আরজি কলেজ।
তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। আর আরজিকরের মতন এত ভালো রেপুটেড ইনস্টিটিউশন, 100 বছরের পুরানো ইনস্টিটিউশন, যার এক একটা স্কলার এই কলেজ থেকে বেরিয়েছে, বিদ্বানরা বেরিয়েছে, মানে এরকম এই কলেজের নাম খারাপ হতো না।
আমরা শুনতে পাচ্ছিলাম যে এর আগে উনি ছাত্রদের সঙ্গে কিছু দুর্ব্যবহার করেছিল, তার জন্য ছাত্ররা ওনাকে তাড়া করেছিল।
তাড়া করেছিল, 3 কিলোমিটার অবধি ছুটিয়েছিল মারার জন্যে, কুকুরের মতন তাড়া করেছিল। উনি ছুটছেন, এই ভিডিও আপনাকে সোশ্যাল মিডিয়াতে পাবেন, এখনও পাবেন। সে ভোর 5টার সময় ছিল, সারা রাত উনি ঘেরাও ছিলেন, ঘেরাও করে রেখে দিয়েছিল ছাত্ররা। তারপর 5টার সময় দরজা খুলে উনি পালাচ্ছিলেন, তারপরে ছাত্ররা ওনাকে তাড়া করেছিল।
কি কারণে ওনাকে এই পদক্ষেপ নিয়েছে?
উনি ছাত্রদের ফেল করিয়ে দিয়েছিলেন, যেটা ওনার স্বভাব ছিল। ছাত্রদের টর্চার করতেন, ওদের সঙ্গে দুর্ব্যবহার করতেন, দুর্নীতি করতেন, টাকা তোলাবাজি করতেন, সেই জন্য
ছাত্রদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে পাশ করে দেওয়ার অভিযোগ।
বাস। ইয়াস, এবার এটার প্রতিবাদ করতে গিয়ে 3 স্টুডেন্টকে উনি ইন্টার্নশিপ কমপ্লিশন সার্টিফিকেট আজ অবধি দেননি।
এই যে সঞ্জয় রায়, যাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে একজন আসামি, সেই সঞ্জয় রায় কি এই সন্দীপ ঘোষের সঙ্গে আপনি দেখতেন ওনার সঙ্গে?
দেখুন, সঞ্জয় রায়কে যখন আমি টিভিতে দেখলাম তখন আমার মনে পড়লো কি এই ব্যক্তিকে আমি কোথাও দেখেছি। তো তারপরে মনে পড়লো কি হ্যাঁ, এটা তো প্রিন্সিপাল স্যারের যখন বাউন্সাররা থাকতো সঙ্গে, সঞ্জয় রায়ও ওনার সঙ্গে থাকতো।
এই যে আজকে যে ঘটনাগুলো আপনি যে অভিযোগগুলো করলেন, কোনো পদক্ষেপ কোনো দপ্তর নিল না, আজকেও দেশের বাইরে ঘুরে বেড়াচ্ছে।
ছিল না? না, দুদিন আগে ডিপার্টমেন্ট অফ হোম একটা সিট কমিটি গঠন করেছে এবং সে তদন্ত শুরু করেছে। স্বাস্থ্য দপ্তর ওনার এগেনস্টে এফআইআরও করেছে, প্রথম এফআইআর হয়েছে এবং আমি গিয়েছিলাম, আমাকেও স্বাস্থ্য দপ্তরে ডাকা হয়েছিল। আমি ইনকোয়ারিতে কোঅপারেট করেছি, আমার কাছে যা তথ্য ছিল, যা বলার ছিল আমি ওখানে বলে এসেছি। এটাও কি যখন স্বাস্থ্য দপ্তর ডাকবে ইনকোয়ারির জন্য আমি যাব।
2023 থেকে আপনি ওর বিরুদ্ধে লড়াই করছেন, ওকে বিভিন্নভাবে এক্সপোজ করার চেষ্টা করছেন, কোনো রকমে কোনো দপ্তর কান দিচ্ছে না। আজকেও আপনি এসেছেন কলকাতা হাইকোর্টে তার বিরুদ্ধে মামলা করতে, নিজে প্রাণের আশঙ্কা করছেন যে কোনো রকম দুর্ঘটনা আপনার।
হ্যাঁ, সেটা আমি অনারেবল কোর্টকে জানিয়েছি এবং আমি প্রোটেকশন কোর্টের কাছে প্রোটেকশন চেয়েছি।
আমরা শুনতে পাইলাম যে ওই ডাক্তার সন্দীপ ঘোষ
আর পারবেন না, লোক আসছে।
উনি কি বাউন্সার নিয়ে ঘুরতেন?
হ্যাঁ, এটা ঠিক।
ধন্যবাদ।
ঠিক আছে, একটু রেস্ট দিন। আমি।